বাবার বাড়ি থেকে আসতে না আসতে শ্বশুরবাড়িতে পা দেওয়া মাত্র সংসারের কাজে মন দিয়ে দিলাম। তুমি যেখান থেকেই আসো না কেন সংসারের কাজগুলো কে করবে, তাই জন্য সংসারের কাজে মন দিতে হবে, এটাই মেয়েদের জীবন। আর আজকে হচ্ছে রবিবার, রবিবারে স্পেশাল কিছু হবে না তাই কখন হয়, তাই জন্য কিন্তু সংসারের সব সমস্ত কাজ সেরে নিয়ে সকাল সকাল রান্না করে চলে এসে লুচি ভাজতে। আর লুচিগুলো দেখো কি সুন্দর ফুলছে, এটা কিন্তু আটার লুচি, ময়দার লুচি না। আর আমাদের বাড়ি না সবাই একটা ময়দা লুচি খেতে চায় না, আমার শ্বশুরের সুগার প্রেশার, তার জন্য কিন্তু বানানো হয় না। আর আমারও খুব একটা ভালো লাগে না। দেখো লুচিগুলো কি সুন্দর ফুলছে, তাই না? আর দেখো এখানে সকাল সকাল তো সব কিছু করে নিচ্ছি, তারপর আবার অনেক কাজ আছে, চলো দেখতে থাকুন তোমরা ভিডিওটা। আর দেখো এখানে কিন্তু মটরের ঘুগনিটা, আর সকালে খাওয়া দাওয়া করে চলে এসেছি। তারপরে ছাদে জামা কাপড়গুলো কেচে দেওয়া হয়েছে, অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। এই একটা বেডশিট মিলছে ওটাই দেখাচ্ছি। আর দেখো রবিবার, আর ভাবছি আগে চান করবো না, আগে রান্নাটা সেরে নিই, তারপরে কিন্তু চান করবো। আর এখানে রবিবারে কিন্তু অনেক কিছু রান্না হয়, কেন আমার শ্বশুর চিকেন খায় না, তার জন্য আলাদা কিছু করতে হয়। চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, বাই, টাটা, দেখা।